গত পরশু একটা বিশেষ দরকারে কলকাতায় যাচ্ছিলাম। ছুটির দিন হলেও ট্রেনে বেশ ভালোই ভিড় ছিল। আমি প্যাসেঞ্জারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ভদ্র মহিলাকে লক্ষ্য করছিলাম অনেকক্ষণ ধরে। রোগা, লম্বা, শিরিঙ্গে চেহারা, দেহে অপুষ্টির ছাপ স্পষ্ট। হাতে কাগজপত্রের ব্যাগ দেখে যতদূর মনে হচ্ছে ডাক্তার দেখাতে যাচ্ছেন। মলিন কাপড় পরনে। মহিলা বারবার ঠেলাঠেলি থেকে তার নাকটা বাঁচাতে চাইছিলেন। প্রথমে ভাবলাম হয়তো নাকের অপারেশন হয়েছে। কিছুক্ষণ পর তার এই অতি সাবধানতা দেখে জিজ্ঞাসাই করে ফেললাম, দিদি, কি হয়েছে আপনার নাকে? অপারেশন? রক্তশূন্য চোখে আমার দিকে তাকিয়ে বিড়বিড় করে যা বলল তাতে আমি শিউরে উঠলাম। হাড় হিম করা এক বর্ণনা। তার মহামান্য মাতাল স্বামী পেছন থেকে এসে ফুটন্ত ডাল ঢেলে দিয়েছে তার পিঠে। যন্ত্রণায় মাটিতে পড়ে যেতেই থান ইট দিয়ে থুতলে দিয়েছে তার নাক মুখ। মহিলার আবরণ সরিয়ে দেখলেন সে ক্ষত, যার গভীরতা সহ্য করার মতো ক্ষমতা আমার নেই। মহিলার চোখের দৃষ্টি মরা মাছের মতো, কথা বলার কোনো প্রাণ নেই, অথচ অদ্ভুতভাবে সিঁথিতে টকটকে টাটকা সিঁদুর, কপালে দগদগে একটা লাল টিপ। স্বামীর একটা কল্যাণ আছে না? আরও বললেন, সে এখন পিজিতে ডাক্তার দেখাতে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে তার বৌমা। ছেলে নয়, স্বামী নয়, বৌমা। আমি আর এক প্রস্ত অবাক হয়ে ঘাড় ঘুরিয়ে পেছনে ফিরে তাকিয়ে দেখি বছর 21-22-এর একটা মেয়ে প্রায় 8 মাস পোয়াতি অবস্থায় শাশুড়িকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। আমি জিজ্ঞাসা করলাম, তোমার থানা পুলিশ জানাওনি? তারা কোনো অ্যাকশন নেয়নি? মেয়েটা হতাশ হয়ে বলল, আমরা দিন আনি দিন খাই দিদি। বিয়ে দিয়ে গা ঝেড়ে দিয়েছে বাপের বাড়ি। বছরের এক দুদিন যাই, মাংস ভাত খাই, এই অবধি ঠিক আছে। এ বেশি কিছু সেখানে চলবে না। কি করব বলো? আমাকে মারধর করলে মা সেবা করে, মায়ের কিছু হলে আমি। আমি প্রত্যক্ষ করলাম প্রদীপের নিচে কি প্রগাঢ় অন্ধকার। বধূ নির্যাতন যে মামলাগুলো কোর্ট পর্যন্ত যায় সেগুলো একটা বিরাট অংশ মিথ্যা মামলা, শুধু শুধু কোর্টের মূল্যবান সময় নষ্ট হয়। আর যে মামলাগুলো প্রকৃত যাওয়া দরকার তারাই পড়ে থাকে অনাদর, অবহেলা, অর্ধমৃত অবস্থায়। অসঙ্গতি, সাহস আর অসংশয়ের অভাবে কত মেয়ে বউ এইভাবে শোষণের শিকার, কত কত মেয়ে এইভাবে মার খেয়ে দিনের পর দিন আছে স্বামীর নামে অস্বামীর পায়ের নিচে।
কত বিছানায় দুটো অদৃশ্য দেওয়াল তোলা থাকে, কত ফুটন্ত ডাল তরকারি বাটি, কত মাংস পিণ্ডকে ঝলসে দেয় গোপনে। আমরা কতটুকু বা জানি? আবার একটা বিরাট অংশ শুধুমাত্র অ্যাডজাস্ট করতে পারছি না বলে বিয়ে ভেঙে দিচ্ছে টপাটপ। কি ঠিক? কোনটা ঠিক আর কোনটা ভুল, মাথায় জট পাকিয়ে যাচ্ছে সব। ভাবছি মার খেয়ে নাক ভেঙে খুঁড়িয়ে খুঁড়িয়ে ডাক্তার দেখিয়ে এসেও স্বামীর মুখে ভাতের থালা ধরাটা কি পোক্ত সম্পর্কের সুগৃহিণী হওয়ার পরীক্ষার পাসমার্ক? নাকি সমাজের চোখে হ্যাপি কাপেলের তকমা পাওয়া একটা প্রায় মৃত সম্পর্ক জট ছেড়ে বেরিয়ে আসতে চায় যারা, তারা বাচাল? ভাবতে ভাবতে এসে যায় শেষ স্টেশন। মহিলা একটা 5 টাকার বিস্কুট প্যাকেট বৌমার হাতে ধরিয়ে বলে, তাড়াতাড়ি খেয়ে নে, কত লাইন পড়বে কখন হবে কে জানে, একটু জল খা মা। প্ল্যাটফর্মে নেমে আমি ঠায় দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি শাশুড়ির হাতটাকে শক্ত করে ধরে খুব যত্ন করে নিয়ে যাচ্ছে বৌমা। অত ভারী পেটের সঙ্গে এক পেট খিদে নিয়ে এই অবস্থায় তার ভীষণ কষ্ট হচ্ছে, তবুও হাত ছাড়ছে না অন্যজনের। আমি অবাক হয়ে দেখি এক নারী আরেক নারীকে আগলে রাখার দৃশ্য, সুখ দুঃখের ভাগিদার হওয়ার গল্প। দুঃখে না সুখে, ভালো লাগা নাকি হতাশা, কখন যে চোখে জল এসে যায় বুঝতে পারি না। কে বলে মেয়েরা মেয়েদের শত্রু? কলমে পার্বতী মোদক, কণ্ঠে sushama।